আমি এখন সময় করেছি তোমার এখন সময় কখন হবে সাঁচের প্রদীপ জ্বালিয়ে ধরেছি শিখা তাহার জালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলেম খাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যা বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি ভরেছি জুই ফুটে তোমার লাগি আজ শান্ত রেখেছি শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে কে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারিকেলের বনে দেবালয়ের পড়বে আলো ছায়া আনে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাঁধা তরি ঢেবের তোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঠুলে ঠুলে চন্দ্র যখন নামবে অস্তাচর শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণ তলে পড়বে লুটে তবে বসে আছি সয়ন পাতি ভূমে তোমার এবার সময় হবে কবে